এখন ভোর 6টা বাজে। হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, আর এই বৃষ্টির মধ্যে চোখে পড়ল খুব সুন্দর একটা রংধনু। একদম আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুঁয়ে গেছে। আর অনেক দীর্ঘ সময় যাবৎ এই রংধনুটা দেখা যাচ্ছে আকাশে। যারা অনেকদিন পরে রংধনু দেখলেন, রংধনু একটি প্রাকৃতিক বিষয়। মেঘলা আকাশে বা বৃষ্টির পরে মাঝে মধ্যেই রংধনু দেখা যায়। যদিও এই রংধনুটা অনেক বড় এবং দীর্ঘ সময় স্থায়ী হয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মুহূর্ত। রংধনুটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।